আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে খুব সহজ আর মজাদার, অল্প উপকরণ দিয়ে করা যায় এইরকম একটা রেসিপি তৈরি করছি, গরুর মাংসের কাঁচা কিমা কাবাব। এটাকে কাঁচা কিমা কাবাব বলছে কারণ এটাকে রান্না না করেই মাংসের কিমা দিয়ে কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। এত সহজ, আমি যেভাবে বাসায় করি ঠিক সেভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। চলেন দেখি কিভাবে করছি। আমি 1 কাপ কাঁচা কিমা নিয়ে নিয়েছি, সেজন্য আমি দুটো পাউরুটি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে ভিজিয়ে এটাকে খুব ভালোভাবে চিপে নিব। এই কাজটাই আমি প্রথমে করে নিচ্ছি। 1 কাপের একটু বেশি আমি কিমা নিয়েছি, গরুর মাংসের কিমা নিয়েছি। 2 টেবিল চামচ আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। ঝালটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। আদা রসুন বাটা হাফ চা চামচ করে দিয়েছি। এবার ওই যে ভেজানো সোক করে নেওয়া আবার চিপে নিয়েছি সেটা দিয়ে দিলাম পাউরুটিটা। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো স্বাদ মতো, অল্প একটু হলুদও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে কিন্তু আমি জিরা ইউজ করিনি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ব্যাস এইটুকুই। তার সাথে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে হয় কি ফ্লেভারটা ভালো হয়। কেওড়া জল দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ। এখানে আপনারা টমেটো কুচি প্লাস আপনারা সয়া সসও দিতে পারেন, আমি ওই দুটা স্কিপ করেছি। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। অবশ্যই গরুর মাংসটার পানিটা ঝরিয়ে নেবেন। এটাকে কিন্তু আমি শ্যালো ফ্রাই করব, মানে অল্প তেলে এটাকে ভাজবো। যদি দেখেন যে বেশি নরম হয়ে যাচ্ছে তখন আপনারা চাইলে কিন্তু একটু বেসন বা আরেকটা পাউরুটি ভিজিয়ে ওভাবে চিপে নিতে পারেন, তাহলে দেখবেন একদম টাইট হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ডিম ইউজ করিনি। এভাবেই কিন্তু খুব জলদি হয়ে যাবে এই কাঁচা কিমা কাবাব। ঠিক হুবহু রেসিপিটা যদি ফলো করে তৈরি করেন, সাদা পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে, এমনকি পরোটার সাথে কিন্তু খুব মজা লাগে এই কিমা কাবাবটা খেতে। গরুর মাংসের কিমা যদি বাসায় থাকে ঝটপট বের করে কিন্তু এভাবে মিক্স করে আপনারা খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। ছোট আর সহজ সব রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।